মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। সত্যি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিখ্যাত সেই কবিতাটির মতো মধু আহরণে মৌমাছির ব্যস্ততার যেন শেষ নেই। তবে মৌমাছিকে এখন আর দূরের কোনো বনবাগানের খোঁজে দীর্ঘপথ উড়ে যেতে হচ্ছে না, কেননা বাণিজ্যিক মৌমাছি পালনকারীরা মৌমাছিদের নিয়ে যাচ্ছে ফসলের ফুল ফোটা জমির কাছে।
সবাইকে স্বাগত জানাই এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। দর্শক, এখন বাংলাদেশের যে প্রান্তে যাবেন সেখানেই গিয়ে দেখতে পাবেন সরিষা ফুলের হলুদ রঙে রাঙা সারা মাঠ। অপূর্ব দৃশ্য, এমন দৃশ্য চোখে দেখলে মন জুড়িয়ে যায়। চাষিদের পদচারণায় এবং পরিচর্যায় যেমন সেজেছে প্রকৃতি, ঠিক তেমনি সরিষা ফুলের মধু সংগ্রহ করবার জন্য মেতে উঠেছে মৌয়াল। দর্শক, আপনারা জানেন যে মৌয়ালরা এক জেলা থেকে অন্য জেলা ঘুরে বেড়ায় মধু সংগ্রহ করবার জন্য। আজকে আমরাও মাগুরা সদর উপজেলা ঘুরে ঘুরে দেখব যে এখানে মৌয়ালরা মধু সংগ্রহ করবার জন্য ভিড় জমিয়েছে কিনা। থাকুন আমাদের সাথে।
সামনেই সরিষা ফুলের বিস্তীর্ণ অঞ্চল, মাঠ ভর্তি মৌমাছির বাক্স, গুনগুন গুঞ্জন তুলে মৌমাছির আনাগোনা। এ যেন এক বিশাল কর্মযজ্ঞ। মৌমাছিরা ব্যস্ত মধু সংগ্রহে, আর সেই মধু বোতলবন্দি করতে ব্যস্ত একদল মানুষ। মুখে মুখোশ পরে প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে চলছে যুদ্ধে যাওয়ার প্রস্তুতি।
দর্শক, বাতাসে সরিষা ফুলের একটা মিষ্টি সুগন্ধ ভেসে বেড়াচ্ছে, সেই সাথে আমি একটা শব্দও শুনতে পাচ্ছি, আর সেই শব্দটা হচ্ছে মৌমাছির ভ ভ শব্দ। তাহলে বুঝতেই পারছেন যে পাশেই মৌমাছির বাক্স রয়েছে, যার খোঁজে আমরা এসেছি। এবং এখানে বেশ অনেকগুলো বাক্স আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি, এবং সেই সাথে মৌয়ালরা কাজও করছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমি কি জোরে কথা বলবো নাকি আস্তে আস্তে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। আস্তে আস্তে বলুন, সমস্যা নেই।
আচ্ছা, মৌমাছির সাথে তারা সবসময় কাজ করে, তো তাদের ভয়টা তো কমই থাকবে বা নেই বলাই চলে। আমার তো একটু একটু ভয় আছে দর্শক। আচ্ছা,
তোমাদের।
বাহ, এখানে তো অনেক মৌমাছি।
জি, বেশি করে দাও।
হ্যাঁ, এই বাক্স এটা কতদিনের জমা হয়েছে মধু?
মধুটা জমা হয়েছে 7 দিন কেরে।
ও, তার মানে আমি একদম ঠিক সময় চলে এসেছি।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পরিচিত হই ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ লিটন হোসেন।
লিটন ভাই। আর ওই পাশে আমার ছোট্ট ভাইয়া, কি নাম?
মোহাম্মদ শ্যাম বিশ্বাস।
আচ্ছা, কি হয় এই দুজনের মধ্যে সম্পর্কটা কি?
চাচা ভাসতে।
ও আচ্ছা, চাচা ভাইস্তা। আচ্ছা, একটু আপনার সাথে আমি একটু কথা বলতে চাই, একটু সময় নেব।
এই তোমাদের।
আমি জানি যে আপনি হয়তো মানে আপনার ব্যস্ততার মধ্যে চলে এসেছি, বিরক্ত হবেন না দয়া করে।
জি। না না, সমস্যা নেই, একটু বেটে আবার কামড়াইতে পারে।
আচ্ছা, ওর কাছ থেকে নিয়ে নিলাম, পরে যদি ওকে কামড়ায়?
না, ওকে কামড়াবে না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি এটা দিলে আমার মনে যে একটু ভয় আছে সেইটা কেটে যাবে। আচ্ছা, মৌমাছির মধ্যে অনেকগুলো তো জাত আছে, মানে অনেকগুলো জাত বলতে তিনটা জাত আছে।
জি জি জি।
তো মধু সংগ্রহের জন্য, বিশেষ করে এই সরিষা ফুলের মধু সংগ্রহের জন্য কোন মৌমাছিটা ভালো হয়? মানে আপনারা কোন জাতটা ব্যবহার করছেন? এটা কি ভারতীয়?
আমরা জি।
অ্যাপিস মেলেফেরা প্রজাতির মৌমাছি আমাদের দেশে বাক্সে পালনের জন্য সবচেয়ে উপযোগী। অ্যাপিস সেরানা প্রজাতির মাছিও বাক্সে সহজে পোষ মানে, কিন্তু এদের মধু উৎপাদন ক্ষমতা কম। একটি রানী মাছি, কিছু পুরুষ মাছি এবং অসংখ্য কর্মী মৌমাছির সমন্বয়ে গঠিত হয় একটি মৌ কলোনি।
আচ্ছা,
আর এই যে এটা দেখা যাচ্ছে মধু, এগুলো জিল জিল করতে যেগুলো, ওটা মধু, ধরতে পারেন, সমস্যা নেই।
বাহ, হ্যাঁ ধরতে পারবো না।
জি জি।
আচ্ছা, বাহ, দেখতেই ভালো লাগছে।
ধোমা দাও।
পাশেই হচ্ছে সরিষা ফুলের ক্ষেত। তো সরিষা ফুলের ক্ষেত থেকে কতটুকু দূরত্বে এই বাক্সগুলো রাখতে হয়?
এরা 3 কিলো যাইতে পারে। তাদের কাছে রাখলে সমস্যা নেই, দূরে রাখলে সমস্যা নেই। মামা বাক্স ওখানে দেখা যাচ্ছে, ওখানে তো মুখের সুসর কাছে আছে, সমস্যা মানে চলে যাইতে পারবে এরা।
হুম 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 হুম।
দিনের শুরুতেই আরম্ভ হয় মধু সংগ্রহের ব্যস্ততা। প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে নিয়ম অনুযায়ী আহরিত হয় মধু।
এগুলো তো পালা না?
জি জি, পালা এগুলো।
কতদিন ধরে আছে আপনার কাছে এগুলো?
এগুলো না আমার কাছে আছে আজ 5 বছর আছে এখানে।
5 বছর।
জি।
আপনি কোথা থেকে প্রথমে সংগ্রহ করেছিলেন মৌমাছিটা?
আমি যেরকম সংগ্রহ করেছিলাম, ধরেন আমাদের এই এলাকায় মকলেশ রহমান করে আছে, ওনার কাছ থেকে আমি প্রশিক্ষণ নিয়েছিলাম।
হুম হুম
নেওয়ার পরে ওনার কাছ থেকে আমি বিসিকের থেকে নিয়েছিলাম প্রশিক্ষণ, দুই জানতে নিয়ে ওনার কাছ থেকে মাছি কিনেছিলাম।
হুম হুম
আমি মাছি কিনেছিলাম হলো 100 ফ্রেম।
হুম। কয়টা? আচ্ছা
এখন আমার বর্তমানে আছে হলে মনে হয় 500 ফ্রেম আছে এখানে।
আচ্ছা, ওই 100 ফ্রেম থেকে কি বাচ্চা এখান থেকে কি হয় নাকি?
এখান থেকেই উদ্বোধন হয়, এখান থেকে উৎপাদন হয় এনাদের, এখান থেকে উৎপাদন হবে, এখান থেকেই হবে বা বাক্স বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, বাবা। হুম।
আস্তে আস্তে আমার চিন্তা ভাবনা আছে বাক্স বাড়ানোর, প্রায় 100 মতন করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মৌমাছি কিনছেন কত টাকার?
মৌমাছি কিনেছিলাম হলো 70,000 টাকা।
70,000 টাকা।
কোনো উদ্যোক্তা যদি প্রশিক্ষণ নিয়ে ৫টি কলোনি সম্বলিত মৌখামার স্থাপন করতে চায়, তার জন্য প্রাথমিক ব্যয় হবে ৩২ থেকে ৩৫ হাজার টাকা। মৌ চাষের জন্য স্থায়ী বিনিয়োগ লাগবে। তার দাম ও পরিমাণ হল মৌবাক্স ৫টি ১৫,০০০ টাকা, মৌ কলোনি ৫টি ৬,০০০ টাকা, মধু নিষ্কাশন যন্ত্র একটি ৭,০০০ টাকা, মৌবাক্স স্ট্যান্ড ৫টি ১৫০০ টাকা, জলকান্দা ১০টি ২০০ টাকা, ধোঁয়াদানি একটি ৬০০ টাকা, মুখোশ একটি ৬০০ টাকা, হাত মোজা ২টি ৬০০ টাকা। ভালো কাঠের একটি মৌবাক্স ১০ থেকে ১২ বছর ব্যবহার করা যায়।
কিভাবে মধুটা সংগ্রহ করা, একটু পুরা নিয়মটা আমাকে একটু বলেন তো, কিভাবে কি করেন আপনারা?
মধু যে সময় আসা শুরু করা হয় 7 দিন পর পর মধুটা বের করতে হয়, মধুটা গ্রেট করার জন্য, না হলে তো মধুটা পাতলা হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, আপনার কাজ কি শেষ হয়েছে? তাহলে একটু দাঁড়ান, আমরা একটু কথা বলি। সেটা হচ্ছে যে আপনি 7 দিন মানে মধুটা জমতে সময় লাগে, তাই তো?
জি জি জি, গ্রেট হইতে ভালো লাগে।
তো হ্যাঁ, তো 7 দিনের আগে প্রথম দিন যেদিন বাক্সটা নিয়ে আসেন সেটা এই মৌমাছির সহই এনে এখানে রেখে দেন।
জি জি জি, এগুলো খুব সুন্দর করে প্যাকিং করে নিয়ে আসতে হয়, পরে তারপর এখানে এলো রাখতে হয়, রাখার পরে তারপর মুখ খুলতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম, মুখ খুলতে হয় মানে মুখটা কি আমরা দেখতে পাবো? মুখ খোলা মানে কি?
হ্যাঁ, এই যে মুখগুলো, এই যে এগুলোর মুখ আটকানো থাকে, এগুলো আটকায় নিয়ে আসতে হয় গাড়িতে, নাহলে গাড়িতে ঝাঁকে লাগে বেরোয় যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তাদের আবার নিয়ে এসে তারপর সকালবেলা এখানে মুখ খুলে দিতে হয়, তাহলে ওনারা তারপরে মাঠে যাইতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, এইখানে কি শুধু মৌমাছি বাক্সটা রেখে দেন নাকি এখানে চিনি টিনি এনে রেখে দিয়ে তারপরে কিভাবে কি কিছুই কি লাগে না?
না না না, চিনি চিনি না না না, চিনি এখানে রাখবো না। চিনি যে সময় রাখবো হলো যখন বর্ষার সময় হয় সেই সময় হলো চিনি রাখবো, লাগবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময়।
জি জি, বর্ষার সময় যেখানে ফুল থাকে না।
আচ্ছা, সেটা কি মানে মৌমাছির খাদ্য হিসেবে রাখা হয়?
হ্যাঁ হ্যাঁ, মধু মধু মাছের খাদ্য হিসেবে রাখা হয় এটা।
আচ্ছা, এই ফ্রেম তো নেওয়া হয়ে গেল।
জি হুম,
তো এরপরে যে কাজটা আমি বলছিলাম দর্শকদেরকে যে আপনাদেরকে মধুটাও অবশ্যই আমরা দেখাবো।
হ্যাঁ, আসেন মধুটা বের করার জন্য।
হ্যাঁ, এখানে কয়টা ফ্রেম হয়েছে?
এটা ধরো, এখানে ফেরামস হলো 1 2 3 4 5 6 7টা।
7টা ফ্রেম। 7টা ফ্রেম থেকে কি পরিমাণে মধু আসবে দর্শক সেটা দেখুন আপনারাই।
আসেন এই মেশিনের কাছে যাচ্ছি।
আমরা কোন দিকে যাব? ওইদিকে। বাক্সের গায়ে সুমাইয়া মৌ খামার লেখা। সুমাইয়া কার নাম?
আমার মেয়ের নাম,
আচ্ছা আচ্ছা, কয় মেয়ে আপনার?
দুইটা মেয়ে।
আচ্ছা, দুই মেয়ে, স্কুলে পড়ছে তো ওরা।
জি
এই হচ্ছে মধু সংগ্রহ করার মেশিন।
জি,
এই মেশিনটার দাম কত?
৫০০০ টাকা মতন।
আচ্ছা, মধুটা সংগ্রহ করতে করতে আপনি একটু বলেন যে আমরা মৌমাছি দেখে ভয় পাই, কিন্তু মৌমাছিও কাউকে দেখে ভয় পায়, তাই না?
জি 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 জি।
রোগবালাই তো নিশ্চয়ই হয়, হয় না এরকম? যে কি ধরনের রোগবালাই হয়?
মৌমাছিগুলোর মাইট আছে, মাইটটা হয় মৌমাছি দিয়ে, ওইগুলো নইলে হালকা হলো তামাকের পাতা দিয়ে ধোঁয়া দিলে ওইগুলো চলে যায়।
মাইটের আক্রমণে একটি মৌ কলোনি ১ থেকে ৩ বছরের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। মাইট এক ধরনের পরজীবী। এটি একবার মৌবাক্সে প্রবেশ করলে মৌমাছির ডিমে আক্রমণ করে এবং পরবর্তীতে সেখানেই বংশবিস্তার করে, যার ফলে দুর্বল ও স্বল্পায়ু মৌমাছি জন্ম নেয়। মাইট থেকে মৌ কলোনিকে রক্ষা করতে হলে তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মধু সংগ্রহ শেষে এক্সট্রোনিল ১ গ্রাম পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে।
সব সময় কি একই পরিমাণে মধু পাওয়া যায়? মানে 7 দিন পর পর যখন মধুটা সংগ্রহ করেন, নাকি কম বেশি হয়?
না, কম বেশি হয়। ধরুন আগের ভাঙ্গায় ভাঙছে হলো এই খামারটা হলো 3 মণ মতন। আজকে ইনশাল্লাহ যদি হয় তাহলে ভালোভাবে মনে করেন 4 মণ 5 মণ হইতে পারে।
আজকে বেশি হবে?
জি জি,
আচ্ছা, আমি যেটা জানি যত সময় বাড়তে থাকে মৌমাছিগুলো ততই কিন্তু পাগল হতে থাকে, মানে কামড়ানোর অবস্থায় কিন্তু শুরু হয়ে গেছে, তাই তো ভাইয়া?
না তা তো অবশ্যই। হ্যাঁ জি জি।
আচ্ছা,
এখন মানে এগুলোর মৌমাছিগুলো হলো সকাল থেকে শুরু করতে হয়, মানে যত রোদ চাপবে তত এগারো হলো সমস্যা হইবে।
তাহলে আমরা আর এখানে বেশিক্ষণ না থাকি, আমরা যাব অন্য কোথাও, কিন্তু তার আগে একটু মধুটা যদি না খেয়ে যাই তাহলে তো মানে আমার একটা আফসোস থেকেই যাবে, সেটা আর আমি রাখতে চাই না।
জি
যদি আপনি অভয় দেন বা আপনি যদি দেন তাহলে আমি খেতে চাই।
না খাবেন না কেন, অবশ্যই অবশ্যই খাবেন।
আচ্ছা,
একটা গ্লাস নিয়ে আসে তো।
এইখানেও কি মধু?
জি জি, ওইটা মধু।
কোথায় যাবে আজকে এই মধুটা?
মধুটা হলো বাড়িতে দেয়, তারপর ওখান থেকে হলো ঢাকা পাঠাবো, আমাদের ওখান থেকে তারপর নিয়ে যায়, অনেক মানুষ এসে কিনে।
আচ্ছা, আমার হাতে দিয়ে দেন।
এটা খাইয়ে দেখেন।
হয়েছে হয়েছে, বাহ, একদম স্বচ্ছ।
জি,
মানে এই যে আমরা তো সবসময় বাজার থেকে কিনে খাই, সেটার স্বাদ আর এখন একদম মানে এখানে থেকে নিয়ে খাচ্ছি, এটা স্বাদটাই অন্যরকম।
আর শোনেন,
আচ্ছা লিটন ভাই, তাহলে এই যখন মৌমাছির মৌসুমটা চলে, মানে মধু সংগ্রহের মৌসুমটা চলে, এই মৌসুমে আপনারা মানে খরচ হয় কত টাকা আর আপনাদের লাভ থাকে কত টাকা?
জি জি। যে সময় চিনিটা খায় তো সেই সময় ধরেন এই বক্সগুলো নেয় কম 1 লক্ষ টাকার চিনি খাইবে, আর লাভবান ধরেন ওর থেকে দ্বিগুণ বেশি হবে।
হুম হুম। দ্বিগুণটা কেমন? মানে গত বছরে, এখন তো শুরু হয়েছে কেবল মৌসুমটা, গত বছরের হিসেবটা একটু জানি, কত টাকা বিক্রি করেছিলেন?
জি। গত বছর বিক্রি হয়েছিল মোট 4 লক্ষ টাকা, আর এবার আশা আছে ওর থেকে বেশি হবে।
হুম,
জি জি
বেশি হবে। আচ্ছা, আমরাও আশা করছি যে আপনার আশাটা পূরণ হোক। ঠিক আছে লিটন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি জি জি
আসি ভাইয়া।
ঠিক আছে, টাটা।
একসময় বাংলাদেশের মধু বলতে সুন্দরবনের মধুকেই বোঝানো হতো। মৌয়ালদের সংগ্রহ করা ওই মধুর বিপণন দেশের গণ্ডিতেই সীমাবদ্ধ ছিল। তবে কয়েক বছর ধরে বিশ্ববাজারে পা রেখেছে বাংলাদেশের মধু। বিসিকের উদ্যোগে ১৯৭৭ সালে দেশে প্রথম বাণিজ্যিক মধু চাষ শুরু হয়। তারপর থেকেই দেশে মধুর উৎপাদন বাড়তে থাকে, যা বর্তমানে প্রায় ৫০০০ টন। আর এই মধুর ৭০%ই আসে সরিষা থেকে।
দর্শক, যেসব জেলাতে সরিষা চাষ হচ্ছে সেখানে গেলে আপনারা দেখতে পাবেন যে সরিষা ক্ষেতের পাশেই কিংবা একটা দূরত্ব বজায় রেখেই মধু সংগ্রহের জন্য বাক্স বসানো হয়েছে। গ্রাম ঘুরতে ঘুরতে এখানেও সেই একই চিত্র আমরা দেখতে পেলাম, তবে একটু ভিন্নতা রয়েছে, সেটা আপনারাও একটু লক্ষ্য করুন। এখানে একটা তাঁবু টানানো দেখছি, আর তার মানে কি আমাদের এখানকার মধু চাষি তিনি অন্য জেলা থেকে এসেছে, সেটি কথা বলেই জানতে হবে আমাদের। ভাইয়া ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আমি একটু বসি আপনার সাথে।
হ্যাঁ, অবশ্যই।
কি করছেন আপনি?
এই যে ফ্রেম তৈরি করতেছি।
ফ্রেম, আচ্ছা, মধু সংগ্রহের জন্য। আমি বলছিলাম যে তাঁবু টানানো দেখে আপনার মনে হচ্ছে যে আপনি এই মাগুরার না, অন্য কোথাও থেকে এসেছেন।
হ্যাঁ, আমার বাসা সাতক্ষীরা শ্যামনগর, মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, যাক, মানে এই জিনিসটাই কিন্তু আমরা দেখে থাকি, বা প্রথমেই আমি বলেছিলাম যে অনুষ্ঠান যখন শুরু করছিলাম যে এই সময়টাতে সরিষার মধু সংগ্রহের সময় যখন আসে তখন মৌয়ালরা সাধারণত এক জেলা থেকে অন্য জেলাতে যায়, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, এর সাথে জড়িত আপনি কত বছর ধরে?
হ্যাঁ, প্রায় 11 বছর ধরে।
11 বছর ধরে।
হ্যাঁ,
তো বয়স দেখে তো মনে হয় না খুব বেশি।
10-11 বছর বয়স থেকে আমি এই কাজই করি।
মধু সংগ্রহ করা, এটি আপনি মানে উৎসাহিত হলেন কাকে দেখে বা কেন এখানে এলেন?
সর্বপ্রথম যে সময় সুন্দরবনে এই মৌ ফার্ম নিয়ে যাই, সে সময় দেখে ভালো লাগছিল, দেখে এই কাজের প্রতি আগ্রহ হয়েছিলাম আমি।
আচ্ছা, সেই থেকে এর সাথেই আছেন নাকি অন্য সময়তে?
হ্যাঁ,
কারণ সরিষা তো সারা বছর থাকে না, তো এই সময়টাতে মধু সংগ্রহের পরে অন্য সময়তে আপনি কি কাজ করে থাকেন?
সরিষার পরের থেকে দেখা যায় ধনে কালোজিরা চলে যাব, সেখানে মধু সংগ্রহের জন্য।
আচ্ছা, সেখানেও মধু সংগ্রহ? আচ্ছা, এই যে সরিষা, কালোজিরা, ধনিয়া থেকে মধু সংগ্রহ করছেন, বেশ কয়েকটা ফসল থেকে আপনি মধু সংগ্রহ করছেন, কোনটার মধু সবচেয়ে ভালো হয়?
হ্যাঁ, সবচেয়ে কালো জিরার মধুটাই ভালো হয়।
কালোজিরা তো সব জায়গায় হয় না, আপনাকে নিশ্চয়ই খুঁজতে হয় কোথায় কালোজিরা হচ্ছে। এই যে আমার গায়ে একটা মৌমাছি বললে, এটা কি, কোন মৌমাছি দেখে বুঝতে পারেন এত বছর ধরে যেহেতু আছে?
হ্যাঁ, ওটা শ্রমিক মৌমাছি।
আচ্ছা আচ্ছা, জি, যেটা বলছিলেন, আপনাকে নিশ্চয়ই খুঁজতে হয় কোথায় কালোজিরা হচ্ছে, সেখানে পৌঁছানোটাও একটা সময়ের ব্যাপার।
শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই লাইনে গেলে কালো জিরাটা বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে এখানে দেখছি বেশ অনেকগুলো বাক্স দেখতে পাচ্ছি, মোট কতগুলো আছে?
70টা।
এই 70টা বাক্স বহন করে আপনি এক জেলা থেকে অন্য জেলাতে যাচ্ছেন?
হ্যাঁ, 70টা বক্স আমি গাড়ি করে এক একটা প্রতিটা জেলায় চলে যাই। যে সমস্ত এলাকায় মধু হয় সে সমস্ত এলাকায় আমি গাড়ি নিয়ে চলে যাই।
বাণিজ্যিক ভিত্তিতে যারা মৌমাছি পালন করেন তাদের জীবনটা অনেকাংশেই ভ্রাম্যমাণ। ফুলের সন্ধানে তারা ঘুরে বেড়ান দেশের বিভিন্ন প্রান্তে, তাঁবু ফেলে অবস্থান করেন যতদিন না মধু সংগ্রহ শেষ হয়। এই জীবনযাপন পদ্ধতিতে যেমন রয়েছে আনন্দ, আবার রয়েছে প্রিয়জনকে দূরে ফেলে আসার বেদনা।
ভাই, আমার মনে হয় দর্শকরা যারা এই মুহূর্তে টিভি সেটের সামনে বসা আছে তারা আপনার জীবনের গল্পটা একটু শুনতে চায়। আর একটু যদি বিস্তারিত আপনি বলেন যে সারা বছরটি আপনার কি রকম কাটে।
যেমন আমি মৌমাছির সাথে থাকি, আমার ব্যবসার পাশাপাশি দেখা যাচ্ছে আমি বিভিন্ন জেলায় জেলায় ঘুরি, আমার এমনিতে ভালো লাগে। বিভিন্ন জেলায় অনেক কিছু দেখতে পাই বা আমি তাম্বু করে এভাবে থাকি মাঠে ঘাটে, এটা আমার কাছে একটা ভালো। নিজে রান্না বাড়া করে নিজে রান্না করে খাই।
তা আজকে কি রান্না হলো?
আজকে ডিম আর ডাউল রান্না করছি।
সবকিছু কি রান্না করতে পারেন?
হ্যাঁ, আমি সব কিছু রান্না করতে পারি।
আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা রান্না করতে পারেন?
সবচেয়ে সব তরকারি আমি ভালো রান্না করতে পারি।
আচ্ছা, এই যে আপনি একা একটা মানুষ বিভিন্ন জেলাতে যাচ্ছেন, এই যে তাঁবু টানিয়ে বসেন, তো এখানেও দেখছি পাশে একটা বাড়ি আছে, এখানকার মানুষের সাথে আপনার কথা হয়? তারা আপনাকে কিভাবে মানে গ্রহণ করেছে কিভাবে?
হ্যাঁ, তাদের সাথে তো আমার ভালোই সম্পর্ক আছে। দেখা যাচ্ছে এখানে যারা থাকে তাদের সাথে আমি খুব ভালোভাবে মিশি বা তাদের সাথে ভালোভাবে ব্যবহার করি, আমার সাথে খুব ভালোভাবে ব্যবহার করে তারা। তাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক আছে আমার।
মৌচাষ পরিবেশ ও প্রকৃতির জন্য উপকারী। মধু আহরণ করতে আসা মৌমাছির কারণে ফসলি জমির উৎপাদন ১৫ থেকে ২০% বেড়ে যায়। মৌমাছি প্রাকৃতিক উপায়ে ফসলের পরাগায়ন ঘটায়, ফলে উৎপাদন বাড়ে।
আচ্ছা, এবার চলে যায় অন্য প্রসঙ্গে।
হ্যাঁ,
এই যে আপনি অনেকক্ষণ ধরে এইগুলো তৈরি করছেন, এগুলো কি শুধু নিজের জন্যই নাকি বাইরেও বিক্রি করা হয়?
না, এগুলো আমার নিজের জন্যই তৈরি করতেছি।
এই বছর কতগুলো বানানোর উদ্যোগ নিয়েছেন?
এবছর 500 বানানোর উদ্যোগ নিছি।
একাই করবেন সব?
হ্যাঁ, একাই করব।
পেছনে কিন্তু মৌমাছি ভন ভন করেই যাচ্ছে। হ্যাঁ, এখন তো মধু সংগ্রহের সময়, তাই না?
হ্যাঁ
এই দুপুর সময়টাতে একদল যায় আসে, এমনটা কি?
হ্যাঁ, মৌমাছি বক্সের থেকে বাইরে হচ্ছে, যা ফুলে ফুলে যায় কাজ করে আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, এই অবস্থা।
এবার যদি আপনার কাছে জানতে চাই যে এই যে সারা বছর মধু সংগ্রহ করে, এখনো তো বিয়ে করেননি, আপনি একাই আছেন, তো বিয়ের পরে যখন পরিবার হবে, এই মধু সংগ্রহ করে বিক্রি করে কি একটা পরিবার ভালোভাবে চালানো সম্ভব?
হ্যাঁ, আমি মৌমাছি নিয়ে দেখা যাচ্ছে আমি সারা বছর যে মৌমাছির উপরে যেটা ইনকাম করি, দেখা যাচ্ছে এই টাকাটা নিয়ে আমি আমার মা বাবার হাতে দিই, বা এ থেকে যে টাকাটা ইনকাম হয় আমি আমার সংসার নিয়ে ভালো রকম থাকতে পারি, বা আগামী দিনে আমারও এর চাইতে বড় একটা খামার করার ইচ্ছা আছে।
এখন আপনি সারা বছর কত টাকা উপার্জন করছেন মধু বিক্রি করে?
আচ্ছা, সারা বছরে আমি 3 থেকে 4 লক্ষ টাকার মধু পাই।
বাহ! কিন্তু আপনি এই যে এক জেলা থেকে অন্য জেলাতে যাচ্ছেন, একটা পরিবহন খরচ আছে, নিজে একা থাকেন তার একটা খরচ আছে, এগুলো মিলিয়ে আপনার কত টাকা এখান থেকে কাটা পড়ে?
হ্যাঁ, এগুলো দেখাচ্ছে খরচ বাদ দিয়ে আমার 2 লক্ষ টাকার মতো সামনে থেকে যায়। আমার সংসার দিয়ে দেখাচ্ছে সংসার খরচ চালানোর পরেও আমার প্রায় সামনে 1 লক্ষ টাকা থেকে যায়।
আপনি মধু বিক্রি করছেন কোথায়?
আমি মধু বিভিন্ন কোম্পানিতে দেই বা এলাকার থেকে যারা নেয় তাদের দিয়ে দেই, এরকম ঢাকাতে দেই, চিটাগাং দেই, বা এলাকায় যে খুচরা যারা নেয় তাদেরকেও দিয়ে দেই।
হুম। আচ্ছা, এখন অবধি কত টাকার মধু বা কত মণ মধু বিক্রি করতে পেরেছেন?
এখন যে মধুটা এবছরে উৎপাদন ভাঙছি সে মধুটা এখনো বিক্রি করিনি, যেমন স্টকে আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে যখন মজুত করে রাখেন, তখন কি মানে এই মধুটা এখান থেকে সংগ্রহ করার পরে চিনি টিনি মেশানো কি হয়?
না, আসলে চিনি বলতে কি, চিনি মিশাইলে তো আমি তো এই এলাকাতে আসতাম না, বাসায় বসে বসে মিশাইতে পারতাম, এরকম দেশে দেশে ঘুরে বেড়াতাম না।
মানে আপনার এখান থেকে তাহলে একদম খাঁটি মধুটা কোম্পানিকে দিচ্ছেন বা যাদেরকে কাছে বিক্রি করছেন।
হ্যাঁ, কোম্পানিকে দিচ্ছি, এলাকার যে মানুষ আছে তাদেরকে খাওয়াচ্ছি বা দিচ্ছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, কথা বলে ভালো লাগলো। আর আশা করছি যে মানে আপনার ভবিষ্যৎটা যেন সুন্দর হয়। ভালো থাকুন। আজকে আসি।
আচ্ছা, ওকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, আমাদের এই অল্প সময়ের অনুষ্ঠানে আমরা চেষ্টা করেছি দুজন মৌয়ালের সাথে কথা বলবার। এরকম অসংখ্য মৌয়াল কিন্তু পুরা মাগুরা জেলাতে রয়েছে এবং আমরা একজন মৌয়ালের সাথে কথা বলে জানতে পারলাম তার সুখের কথা, দুঃখের কথা। আসলে প্রতিটা মানুষের জীবনে সুখ দুঃখ দুটোই থাকে, কিন্তু যেটি শুনে ভালো লাগলো যে একজন মৌয়াল মধু সংগ্রহ করে বছর শেষে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা উপার্জন করছে, এটা কিন্তু বিশাল ব্যাপার।
দর্শক, এই ছিল আমাদের আজকের পর্ব। সবার প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এসি এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি থেকে আমি মারুফা ইনিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।